সেই নির্বাচনে আপনাদের প্রত্যেকের সহযোগিতায় মানুষের পাশে থাকতে পারি, সেই কাজটা আমাদের করতে হবে। সকল সদস্য সদস্যদের নিয়ে
भारत माता की, भारत माता की जय। बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, बीजेपी जिंदाबाद, বিশালগড় মন্ডল জিন্দাবাদ, বিশালগড় মন্ডল জিন্দাবাদ।
যেভাবে কাজ করছেন বিশালগড়ের জন্য, সেই দিকটা আমাদের মাথায় রেখে সবাই আমাদের একটাই জিনিস।
কালকে ঘোষণা হয়েছিল, আজকে পূর্ণাঙ্গ কমিটিকে নিয়ে প্রথম বৈঠক। এই বৈঠকে উপস্থিত মাননীয় মণ্ডল সভাপতি তপন দাস মহোদয়, পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান পদ্মশ্রী দাস মহোদয়া, নবনিযুক্ত মণ্ডল কমিটির সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক এবং সদস্য সদস্যগণ প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। বিশালগড় মণ্ডল কি, বিশালগড় মণ্ডল কি করতে পারে, বিশালগড় মণ্ডল কি কি কাজ করে, বিশালগড় মণ্ডলের কাজের ধরন কি রকম, এটা নতুন করে আর কাউকে বোঝানোর মতো কোনো বিষয় নেই। কারণ বিশালগড় মণ্ডল অলরেডি প্রমাণ করেছে গোটা রাজ্যের মধ্যে বিশালগড় মণ্ডল অন্যতম শ্রেষ্ঠ মণ্ডল। এবং এই দায়িত্বটা, এই কাজটা আপনারাই করেছেন। এখানে অনেকে মণ্ডল কমিটিতে আগে ছিল, আবার পুনরায় স্থান পেয়েছে। কিছু নতুন আমরা পার্টিতে বিভিন্ন দায়িত্বে ছিল, বিভিন্ন মোর্চার দায়িত্বে ছিল, বুথের দায়িত্ব ছিল, শক্তি কেন্দ্রের দায়িত্ব ছিল। আমরা ওনাদেরকেও মণ্ডল কমিটিতে স্থান দেওয়ার চেষ্টা করেছি। একটা ব্যালেন্স করে আমাদের সিনিয়রদেরকে সম্মান দিয়ে, যারা ভালো কাজ করতে পারে, যারা এতদিন পারফরমেন্স ভালো করেছে, ওনাদেরকে কাছে এনে পদোন্নতি করিয়ে বিভিন্নভাবে আমরা এই মণ্ডল কমিটিটা সাজানো গোছানোর চেষ্টা করেছি এবং প্রদেশ কমিটি এটা সিলমোহর দিয়েছে। এবং এখানে আমরা মায়েদেরকে বিশেষ স্থান দেওয়া হয়েছে, প্রায় আটজন, নয়জন মহিলারা এই মণ্ডল কমিটিতে আছে। তো আমি এই প্রত্যেকে মিলে যেন আমরা বিগত দিনের মতো এটা আরো সুন্দর যেন সংগঠন করতে পারি, কারণ সংগঠন সর্বোপরি। আমরা সবাই জানি, আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের কাছে সংগঠন সর্বোপরি। আমরা বুথ ভিত্তিক প্রত্যেকটা বুথে গিয়ে আমাদের সংগঠনকে মজবুত করব এবং যার যার যেই দায়িত্বটা আমরা নিষ্ঠার সঙ্গে পালন করব। আমি প্রথম দিন বৈঠকে আর বেশি লম্বা বক্তব্য দেব না। আমি এতটুকুই বলতে চাই, মণ্ডল সভাপতিও আছেন এখানে, পদাধিকারীরাও আছেন। আমরা
আমরা এখানে যারা সেই নির্বাচনে আপনাদের প্রত্যেকের সহযোগিতায় মানুষের পাশে থাকতে পারি, সেটা আমাদের সেখানে সকল সদস্য সদস্যদের নিয়ে।
माता की, भारत माता की।
যেভাবে কাজ করছেন বিশালগড়ের জন্য, সেই দিকটা।
কালকে ঘোষণা হয়েছিল, আজকে পূর্ণাঙ্গ কমিটিকে নিয়ে প্রথম বৈঠক। এই বৈঠকে উপস্থিত মাননীয় মণ্ডল সভাপতি তপন দাস মহোদয়, পঞ্চায়েত সমিতির মাননীয় চেয়ারম্যান পদ্মশ্রী দাস মহোদয়া, নবনিযুক্ত মণ্ডল কমিটির সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক এবং সদস্য সদস্যগণ প্রত্যেককে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। বিশালগড় মণ্ডল কি, বিশালগড় মণ্ডল কি করতে পারে, বিশালগড় মণ্ডল কি কি কাজ করে, বিশালগড় মণ্ডলের কাজের ধরন কি রকম, এটা নতুন করে আর কাউকে বোঝানোর মতো কোনো বিষয় নেই। কারণ বিশালগড় মণ্ডল অলরেডি প্রমাণ করেছে গোটা রাজ্যের মধ্যে বিশালগড় মণ্ডল অন্যতম শ্রেষ্ঠ মণ্ডল। এবং এই দায়িত্বটা, এই কাজটা আপনারাই করেছেন। এখানে অনেকে মণ্ডল কমিটিতে আগে ছিল, আবার পুনরায় স্থান পেয়েছে। কিছু নতুন আমরা পার্টিতে বিভিন্ন দায়িত্বে ছিল, বিভিন্ন মোর্চার দায়িত্বে ছিল, বুথের দায়িত্ব ছিল, শক্তি কেন্দ্রের দায়িত্ব ছিল। আমরা ওনাদেরকেও মণ্ডল কমিটিতে স্থান দেওয়ার চেষ্টা করেছি। একটা ব্যালেন্স করে আমাদের সিনিয়রদেরকে সম্মান দিয়ে, যারা ভালো কাজ করতে পারে, যারা এতদিন পারফরমেন্স ভালো করেছে, ওনাদেরকে কাছে এনে পদোন্নতি করিয়ে বিভিন্নভাবে আমরা এই মণ্ডল কমিটিটা সাজানো গোছানোর চেষ্টা করেছি এবং প্রদেশ কমিটি এটা সিলমোহর দিয়েছে। এবং এখানে আমরা মায়েদেরকে বিশেষ স্থান দেওয়া হয়েছে, প্রায় আটজন, নয়জন মহিলারা এই মণ্ডল কমিটিতে আছে। তো আমি এই প্রত্যেকে মিলে যেন আমরা বিগত দিনের মতো এটা আরো সুন্দর যেন সংগঠন করতে পারি, কারণ সংগঠন সর্বোপরি। আমরা সবাই জানি, আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি, আমাদের কাছে সংগঠন সর্বোপরি। আমরা বুথ ভিত্তিক প্রত্যেকটা বুথে গিয়ে আমাদের সংগঠনকে মজবুত করব এবং যার যার যেই দায়িত্বটা আমরা নিষ্ঠার সঙ্গে পালন করব। আমি প্রথম দিন বৈঠকে আর বেশি লম্বা বক্তব্য দেব না, আমি এতটুকুই বলতে